ও চাচা, ও চাচা, ও চাচা। যে বেটা কইছে বেটা 850 হলে বেটা দুষ করছে না।
এই হাঁসগুলি কত বলছেন?
750 একটা কইছি,
তাও দিবে না। এখন দোকানদার কত বলে?
আমি 10 টাকা ব্যবসা করবাম, ঠিক আছে, কাজ বুঝে করবো, এই হতাম না, ঠগাইতাম না,
হ্যাঁ, মানে কেউ যেন না ঠকে, এটাই আসলে সুন্দর।
না ঠকে, ঠগাই না
এই দোকানদার, কি অবস্থা?
হ্যাঁ, মুরগ লয়ে আইছি।
মুরুক মুরুক না, এদের মুরগের বাচ্চা সব।
হ্যাঁ,
কত এগুলি জোড়া কত করে?
200 টাকা পিস।
200 টাকা পিস। এখন এটা কোন বাজার আছেন আপনি?
সিদলি বাজারে।
সিদলি বাজার। তো দেখতে পাচ্ছেন আবুল ভাই, উনি এখন সিদলি বাজার অবস্থান করতেছে ওনার মুরুক নিয়া, একেবারে জাতের মুরুক, একদম কচি বাচ্চা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সুস্থ সবল, একবারে কালারে কালারে মুরুক নিয়া উনি বসে আছে সিদলি বাজার।
কত টাকা? হ্যাঁ, 1100 বাজবা। কি কই না 1200 টাকা দিও। 2400 বাজবা আজ দুইটা। 2400 2400 টাকা বলছি দুইটা।
2400। আপনি কত বলছেন?
3500।
3600। কই 3600 আর কই 2400, দামে তো মিললো না।
2500 টাকা বলবেন।
তো এই দুইটা হাঁস 3600 বলছে আর উনি 3200 বলছে নাকি?
আমি 2500, 2500।
2500, তাও দেবে না। না না, সম্ভব না। দেখতে পারতেছেন দুইটা বিশাল বড় বড় হাঁস।
আচ্ছা,
কি বেচলেন মুরগি?
মুরগি বেচছি 550 টাকা বেচছি।
কত? দুইটা? কয়টা? কয়টা?
দুইটা, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা।
দুইটা 550। লাভ হইলো না লস হইলো?
লাভ হয়েছে,
লাভ হইছে।
ভিডিও হইতাছে।
দুইটা মুরগি না?
তুমি বালা উঠাইবো, বাড়তি নিতাম না তো।
না, এটি একবারে ছোট। এখন কি
আরো বড় নিবা, আরো বড় নিবা।
দুইটা 300 টাকা দিলা?
মাথার দোষ তোমার। 400 টাকা দিয়ে লয়। আরো এমন বড় দিয়াম দুইটা নিবা, এমন বড় দুইটা নিবা। আসো।
ও আরো মুরগ আছে না?
হ্যাঁ,
তো চলেন দেখি আপনার ভান্ডারে কি মুরগ আছে।
কাইলো।
ও এই যে এই খাঁচার ভিতরে আপনার মুরগ নাকি?
আমরা তো ব্যস্ত পাগল না আমরা।
দাদা মুরগ কি আপনি কিনবেন?
ভালো জিনিস দেখে কিনবাম, বুঝা?
তো এই দাদা ভাই এই যে আমাকে আবুন ভাইয়ের কাছ থেকে মুরগ কিনবো।
ভালো জিনিস দেখে কিনবাম, আমরা ব্যস্ত পাগল।
এখন দেখা যাক ভালো মুরগি উনি যাচাই বাছাই করে দিচ্ছে আর কি।
আমরা বসানো লাগে পাগল না।
ওনার কালেকশনে অনেক মুরগ,
মুরগানি মানে মুরগি
কই কই আগারতলা আর কই
এবং আবুন ভাইয়ের কাছ থেকে যদি কেউ মুরগ কিনে উনি কাউকে ঠকায় না, ঠিক আছে? উনি ভালো ভালো মুরগ দেয়, এই জন্য খাঁচার ভিতরে উনি হিউজ পরিমাণ মুরগ রাখে, এই জন্য কাস্টমারকে উনি সাথে করে নিয়ে আসছে। আপনি কি কাউকে খারাপ মুরগ দেন?
না, খারাপ মুরগ আমি দেইনি। এই দে, এই দে,
আয় সর্বনাশ, মুরগের শেষ নাই, দেখছেন?
ওয়াও ওয়াও নাইস।
দেখছি
এ ভাই, এটা কি দেখাইছো?
তুমি নিয়েও যদি ভালো হয় নিয়েও।
অনেক মুরগ, অনেক মুরগ।
দেখ তুই এনে হাত দে। মুরগির ওজন যদি দেয় 100 গ্রাম, খাওয়াইছে 300 গ্রাম।
আমি তো কিনছি, আমি খাওয়াইছি না তো, এটা কিনছি। আমি তো উরু এনে কিনছি, কথাটা বুঝছো? আমি তো খাওয়াইছি না, খাওয়াই আনছো অন্য জনে।
কত?
500,
কেমনে?
600 200। আমার কি না সরজমিনে লাভ নেই, কি সরজমিনে লাভ।
কত বলছে মুরগ?
তিনটা আসছো কয়, কি নাও নাই তো।
তিনটা 500। ও এই দামে আপনি কিনতেও পারেন নাই নাকি?
না না না।
আচ্ছা আচ্ছা, না আসলে লসে তো আর মুরগ দেওয়া যাবে না, তাই না?
হ্যাঁ
আপনি তো ভালো মুরগই দিছিলেন নাকি?
হ্যাঁ।
এই যে টাটকা মুরগিরি না এগুলি? ভালো ভালো। আসলে আবুন ভাই কিন্তু ভালো ভালো মুরগ দেয় কাস্টমারকে, ঠিক আছে? উনি যদি ওনার কাছ থেকে মুরগ কিনে তাহলে কিন্তু কেউ ঠকে না, ঠিক আছে?